হ্যালো বন্ধুরা, welcome to my another new video. So viewer দেখো, এখান থেকে কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে ওয়ান এক্স বিটের মাধ্যমে ডিপোজিট করতে পারবো। সো ভিউয়ার দেখো, তোমরা কিন্তু অনেকেই ওয়ান এক্স বিটে ডিপোজিট করতে পারো না ভিউয়ার, তোমরা প্রকৃত নিয়ম জানো না, যার কারণে অনেকেই কিন্তু অনেকে অনেকের টাকা লস করেছে ভিউয়ার। এখানে কিভাবে ডিপোজিট করতে হয় সেই ব্যাপারটা কিন্তু আমি তোমাদেরকে এখান থেকে একবারে ক্লিয়ারলি বুঝিয়ে দেবো ভিউয়ার। দেখো, এখান থেকে সেটা করার জন্য অবশ্যই ভিউয়ার তোমরা এখান থেকে তোমরা তোমাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন ভিউয়ার দেখো, এখানে ক্রোম ব্রাউজারে চলে আসার পর বন্ধুরা এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবো one X bit A P K. So viewer দেখো, এখান থেকে কিন্তু তোমরা ওয়ান এক্স বিট এপিকে লিখে সার্চ করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে তোমরা প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবে সেই ওয়েবসাইটটিতে তোমরা এখানে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখানে অ্যান্ড্রয়েড এন্ড আইওএস এই অপশনটি লেখা আছে। সো ভিউয়ার তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনে ক্লিক করে ফেলবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু অলরেডি আমাদের এখান থেকে অ্যাপস ইনস্টল করা ওপেন করা হয়ে গেছে ভিউয়ার, তোমরা এখান থেকে ইনস্টল করে ওপেন করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে বন্ধুরা তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবে। তারপর এখান থেকে তুমি অবশ্যই এখান থেকে বাই ফোন অপশনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো এখানে তারপর ভিউয়ার দেখো এখানে তুমি ফোন নাম্বারটি বসিয়ে দিবে ভিউয়ার। তারপর ভিউয়ার দেখো, এখানে কারেন্সি বাংলাদেশি থাকবে। তারপর প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের special promo code N E W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখান থেকে তুমি নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু অবশ্যই তোমাদের আমাদের promo code N E W one triple zero এই প্রোমো কোডটি বসাতে হবে ভিউয়ার, তা না হলে কিন্তু ভিউয়ার তোমাদেরকে কোম্পানি কখনোই বোনাস দিবে না। ভিউয়ার দেখো, এখানে কিন্তু অলরেডি আমাদের রেজিস্টার হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু তুমি খুব সহজে এখান থেকে তুমি ডিপোজিট করতে পারবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে ডিপোজিট করার জন্য তুমি এখান থেকে উপরে বাম পাশে প্লাস আইকনে চলে যাবে। প্লাস আইকনে চলে যাওয়ার পর বন্ধুরা দেখো, এখান থেকে তোমরা বিভিন্নভাবে ডিপোজিট করতে পারবে ভিউয়ার। দেখো, এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার দেখো, এখানে হচ্ছে Bkash, উপায় এবং বন্ধুরা দেখো, এখানে বিভিন্ন ধরনের ব্যাংকিং মেথড আছে যার দ্বারা খুব সহজে তুমি এখান থেকে ডিপোজিট করতে পারবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে হচ্ছে আমি খুব সহজে এখান থেকে Bkash অপশনটি সিলেক্টেড করে ফেলবো। তারপর ভিউয়ার্স এখান থেকে অ্যামাউন্ট সিলেক্টেড করে ফেলবো। তারপর ভিউয়ার্স এখান থেকে তুমি চাইলে অ্যামাউন্ট এখান থেকে লিখতে পারবে। তারপর বন্ধুরা দেখো, এখানে যে উপরে যে একটা নাম্বার রয়েছে সেই নাম্বারটা কপি করে ফেলবে। কপি করা নাম্বারে ঠিক সমপরিমাণ টাকা তোমরা অবশ্যই এখান থেকে Bkash থেকে ক্যাশ আউট করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, যে নাম্বার থেকে তোমরা ক্যাশ আউট করবে সেই নাম্বারটা তোমরা এখানে এভাবে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে ট্রানজেকশন আইডিটি, লেনদেনের যে একটা ট্রানজেকশন আইডি আছে সেটা এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখানে কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়ে যাবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু তুমি খুব সহজে ডিপোজিট করতে পারবে। সো ভিউয়ার তোমাদেরকে এখন দেখাবো <coughs> কিভাবে তোমরা এখান থেকে গেম খেলে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে টপ লাইভ থেকে তুমি যে কোনো একটি গেম সিলেক্ট করে এখান থেকে তুমি গেম খেলে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে ডিপোজিট করার পর এখান থেকে কিভাবে বেটিং করবে সেটা দেখেছি। দেখো, এখান থেকে ধরো আমি এই দলটি সিলেক্টেড করে ফেললাম। তারপর ভিউয়ার দেখো, এখান থেকে টিম ওয়ান বা টিম টু মানে কোন দল জেতার সম্ভাবনা আছে সেটার উপর তুমি অনুমান করে এখান থেকে তুমি অ্যামাউন্ট বসিয়ে দিবে। অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে বেট অপশনে ক্লিক করলে তোমার অনুমান যদি সঠিক হয় তুমি কিন্তু এখান থেকে উইন হয়ে যাবে। এভাবে বন্ধুরা তুমি খুব সহজে এখান থেকে বিভিন্ন ধরনের গেম খেলে খেলে তুমি খুব সহজে এখান থেকে আর্নিং করতে পারবে আনলিমিটেড।